কি ভালো লাগতেছে না?
ও, আজকে তোমার খুব ভালো লাগতেছে, অন্যরকম একটা ফিলিংস আসতেছে।
ভালো তো লাগবেই, কারণ কোনো সময় তো আমরা এরকম জঙ্গলে আসি নাই, সব সময় থাকছি কোথায়? শহরে। এরকম নির্জন জায়গায় আসছি, হ্যাঁ, তোমাকে নিয়ে ঘুরতে আমার কিন্তু বেশ ভালো লাগতেছে।
তাই? আমারও ভালো লাগছে। দেখো কি সুন্দর গাছ গাছালি, কি সুন্দর ঘাস।
আরে ওইগুলি বাদ দাও, আমার দিকে নজর দাও আর আমি তোমার দিকে নজর দেই।
তাই?
হ্যাঁ।
তোমার দিকে তুমি সবসময় নজর দিই, তুমি তো আমার দিকে নজর।
তোমার আদর করা, কিন্তু আর একটু বেশি করে আদর করতে হবে।
কি ব্যাপার?
কি আমি বেশি করে তোমার আদর করব।
কি ব্যাপার?
তুমি আমার
মানুষ নাই, জন নাই, অথচ কথা শোনা যায়। ব্যাপার কি?
তা তো লাগবে, কেন
কারা?
এই তুমি এরকম করো কেন?
লাগবে না?
আদর করতে হলে ডিস্টার্ব করো, বলে আদর করো।
হ্যাঁ পাইছি। আমার কলা বাগানে এই কারণে আমার গাছগুলো মরে যেতেছে। এই কারার ভিতরে বাড়া, এই বাড়া, এই বাড়া, বাড়া বলতেছি।
শোনো না,
এদিকে এদিকে, এই এদিকে, তোর বাড়ি কোনে? বাড়ি কোনে তোর?
আমাদের
হ্যাঁ আমার বাগানে, তাই তো কই যে আমার বাগানে কলা ধরে না আমার।
তোমাকে না আদর করতে আমার খুব ভালো লাগে।
এই কারা রে? এই বাড়া, এই কারা, বাড়া, বাড়া, বাইরে কোথায়? বাড়া, এই এদিকে, এই এদিকে, এই তোর বাড়ি কোনে রে? বাড়ি কোনে?
আমাদের আমাদের বাড়ি তো এখানে না, আসলে আমরা থাকি শহরে, আর ওই নদীর পাড়ে আমরা ঘুরতে এসেছি।
হ্যাঁ তোর বাড়ি কোনে? কোনে? এই নদীর পাড়ে ঘুরতে আসছস? তোরা দুজন কি লাগাস?
আমরা দুজন গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড।
গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড না, আমার কলার বাগানে কলার বাগান নষ্ট করতেছস। হ্যাঁ আরাম দাদা, তোকে জুতা দিয়ে পিটাইয়া আরাম দাদা।
এই যে কি করতেছেন? এই যে মারবেন না।
হ্যাঁ গেলে কেন থেকে? প্রেম করার জায়গা রাম দাদা, এটা আমার বাগান।
ঠিক আছে, আমরা আর এদিকে আসবো না, আসলে সৌন্দর্য তো।
আমরা মানে এটা ভাগ তাড়াতাড়ি মনে করলে এলাকার পোলা বান থেকে শগুন শিয়াল দেখাবো।
হ্যাঁ, কি কইতেছেন?
ফোন দেবো গার্লফ্রেন্ড তুই গেলি হেন, ফোন দিলাম কিন্তু।
আমার গার্লফ্রেন্ড? না না না, ফোন দিয়েন না।
এই কই যাইতেছ আমার রাইখা?
কোথায় যাবে সুন্দরী? ওর সাথে যেটা করেছো আমিও সেটা করব, তারপরে তুমি যাবে। এসে নইলে এলাকার পোলাপান ডাইকে একেবারে 10 জন 15 জন সিরিয়াল দিয়ে কিন্তু খাবে, আর আমি একা খাবো। চল চল। জায়গাটা কিন্তু সে বেশ, আমি নিজেই বানিয়েছি আমি এই কামটা করার জন্য। হ্যাঁ হ্যাঁ
আমার জামাই ওইগুলা করে না।
হয়েছে জায়গা। হ্যাঁ আমার কাম শেষ। আবার বাবা।
কি ব্যাপার, তুমি কান্না করতেছো কেন?
কথা কয় না তুমি আমার লাগে, তোমার লাগে আজকে আমার এই অবস্থা।
কেন, কি হয়েছে? ওই লোকে কি মারছে তোমারে?
মারছে না, আকামটা করছে, আমার সব ফাটাই লাইছে।
হায় হায়, কি বলতেছো? সত্যি তোমার সঙ্গে উনি ওই কাজটা করছে?
ও, আমি আর দাঁড়াইতে পারতেছি না, শুধু তোমার লাগা।
আসলে আমি শুনেছি কি এই গ্রামের লোক নাকি সব ডাকাত, যদি মানুষের কথা না শুনে না তাহলে নগদ তাদেরকে জবাই করে দেয়।
বললা তোমার না, তুমি যদি এটা না কইতো আমাদের স্বামী স্ত্রী, এটা বললে সমস্যা ছিল কি? হ্যাঁ
আরে আমি ভেবেছিলাম যে যদি বলি গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড তাহলে হয়তো আমাদেরকে ছেড়ে দিবে।
আল্লাহ, তোমার লাগে এরকম হয়েছে, আমার সব দোষ তোমার।
আচ্ছা ঠিক আছে, দুঃখ করো না। আর এই কথা যেন ওরা কেউ না জানে। তুমি তো আমার স্ত্রী, আমি তো আর কিছু মনে করি নাই। চলো নদীর পাড়ে চলে যাই।
কিন্তু দ্বিতীয়বার তুমি এই ভুল আর করবে না।
না অসম্ভব, আর এই গ্রামের ভিতরে আসবো না, আজকে রাত্রে আমরা ঢাকা চলে যাবো।
চলো, অনেক কষ্ট দিচ্ছে।
অনেক কষ্ট দিচ্ছে বুঝি, দেখতে ডাকাতের মতো লাগে। আসো।